তো যিনি ইসলামের এই দাওয়াত দিয়ে আমাদেরকে ইসলামের গণ্ডির ভিতর আবদ্ধ করেছে, আজকে এশিয়া মহাদেশের মধ্যে তথা বাংলাদেশ মনে করেন 85 থেকে আরো বেশি মুসলিম সংখ্যা গরিষ্ঠ, যেখানে 5 লক্ষাধিক উপরে মসজিদ আছে, সকাল সন্ধ্যা আল্লাহর ধ্বনিতে মুখরিত হচ্ছে। যিনি এই খেদমত করেছেন তিনি তো আর সাধারণ ব্যক্তি, বলেন না, সাধারণ ব্যক্তি নয়। কেমন জানেন? উনি ওনার পীর সাহেবের তত্ত্বাবধানে ওনার পীরের দরবারে হযরত ওসমান হারুনির দরবারে প্রায় 20 বছর খেদমত করেছে। তো কোন টিচারের যদি কোন একজন ছাত্র যদি ভালো স্টুডেন্ট থাকে, টিচারের সুদৃষ্টি ছাত্রের প্রতি বেশি থাকে, ঠিক না? একটু আওয়াজ দিয়ে বলি। তো তরিকতের ক্লাসও সেই রকম, যার একাগ্রতা বেশি, নিজের মুর্শিদ যদি হক এবং সত্যকার যদি মুর্শিদ হয়, তিনি বুঝতে পারে তার মুরিদের মধ্যে কে অধিক তাকওয়াবান, কে অধিক আন্তরিকতা রেখে গরিব নওয়াজের মাইনুদ্দিনের চাল চলন, ইবাদত বন্দেগী, রিয়াজত অন্য কাছ থেকে ভিন্ন। উনি ওনাকে নিয়ে, গরিব নওয়াজকে নিয়ে হারামাইন শরীফাইনের মধ্যে গেলেন, হজ করলেন। হজ করে মদিনাতুল মুনাওয়ারায় আসলেন। কোথায় আসলেন? মদিনায় আসলেন। দেখেন, মদিনা শরীফ আসা এগুলো কোন রসম না। মদিনাওয়ালাই তো হজওয়ালা বলা হয়েছে, ঠিক কিনা? বরাবরই বলি। তখন যখন ওনাকে খেলাফত দিচ্ছেন মদিনায় বসে, তো গরিব নওয়াজ মাইনুদ্দিন মিল্লাত হুজুর খাজা মাইনুদ্দিনকে ওনার পীর সাহেব বললেন, বাবা তুমি আসমানের দিকে দেখো, এই চোখকে না, এই চোখের একটা পাওয়ারের সীমা আছে, এই চোখের পাওয়ারের একটা কি আছে? সীমা আছে, পাওয়ার আছে, আমাদের চোখের পাওয়ার আছে তার কতটুকু। যারা প্রাপ্তবয়স্ক, যারা চশমা পরি আমরা, আমার চোখের পাওয়ার অনুযায়ী আমাকে চশমা দিয়েছে ডাক্তারে। এই পাওয়ার অনুযায়ী আমরা যেগুলো দেখি একটা পাওয়ার আছে, কিন্তু ভিতরে আরো দুইটা চক্ষু আছে যেগুলোর প্রভাব, প্রহর, শক্তি এর চেয়ে কোটি গুণ, হাজার গুণ নয়, কোটি কোটি গুণ প্রভাব বেশি। তখন উনি বললেন, হুজুর, আমি আল্লাহর জগতের মধ্যে লাশ সীমানা পর্যন্ত, লা মাকাম পর্যন্ত দেখতেছি। সুবহানাল্লাহ বলবো না? এগুলো সাধারণ কথা না। বললেন, উনজুর ইলাল আরদি, মঈনুদ্দিন তুমি একটু নিচের দিকে দৃষ্টি দাও। তখন দেখলেন যে তাহতুসসারা পর্যন্ত, শেষ গন্তব্য পর্যন্ত গরিব নওয়াজ দেখতে পেলেন। তখন ওনার পীর সাহেব বললেন, বাবা এখন আমি তোমাকে ছেড়ে দিলাম, তুমি তোমার আপন গতিতে দিন ধর্ম শরীয়ত তরিকতের খেদমত করো। ওই দিক থেকে রওজায়ে আতহার থেকে, আমার নবীর রওজায়ে পাক থেকে ডাক আসলেন যে মাইনুদ্দিন সঞ্জরি, তুমি প্রস্তুত হও যে তোমাকে হিন্দুস্তানের মধ্যে ইসলামের জন্য মনোনীত করা হয়েছে। তো মঈনুদ্দিন তো অনেক মঈনুদ্দিন আছে, আমার নবীর আওয়াজের মধ্যে মঈনুদ্দিন সঞ্জরি বলেছে, খেতাব করে বলেছেন মঈনুদ্দিন সঞ্জরি। সমস্ত পৃথিবীর মঈনুদ্দিন না, মঈনুদ্দিন সঞ্জরি। একটা ওনাকে আনার রওজায়ে আতহার থেকে একটা আনার দিয়েছেন, যেখানের মধ্যে সমস্ত পৃথিবীর ভূমণ্ডলের নকশা, হিন্দুস্তানে আসার যে নকশা রয়েছেন সেখানের মধ্যে দেওয়া হয়ে গেছে। সারসংক্ষেপে সবকিছু তো এখানে বলা যাবে না। উনি বাগদাদ পানে আসলেন, গৌসুল আজম দস্তগীরের দরবার দিয়ে আসলেন। আস্তে আস্তে এটা কেন অনেক ইতিহাস ওখানে রয়েছে। উনি পাকিস্তানের মধ্যে দাতাগঞ্জ বখশ লাহুরির, ইনি গৌস পাক গরিবে নওয়াজের আগের মহান আল্লাহর বলি, গৌস পাকেরও আগের দাতাগঞ্জ বখশ লাহুরি। ওখানে 40 দিন রিয়াজতের মধ্যে ছিলেন। কয়দিন? 40 দিন। তারপরে সেইখান থেকে আজমিরের পথে রওনা হলেন। আজমিরের মধ্যে আসতে বহু প্রতি ঘাত প্রতিঘাত অতিক্রম করতে হয়েছে।
ইনি যখন দিল্লির মধ্যে যখন অবস্থা আসলেন, প্রথমে দিল্লি দিয়ে ঢুকলেন, তখন দেখতেছেন হিন্দুদের প্রহর এবং হিন্দুদের দাপট, পৃথ্বীরাজের দাপট আকাশ চুম্বীর মতো। আমাদের দেশের মধ্যে কিছু হিন্দু আছে, যেমন ইসকন। গত কিছুদিন আগে আমাদের একজন ভাই যিনি শহীদ হয়েছে, যাদের নির্মম প্রহরে শহীদ হয়েছে, তাদের সেই সমস্ত সেই পূর্বপুরুষের হিন্দুরা এত প্রহর ছিলেন, যেখানে গরিব নওয়াজ মাইনুদ্দিন মিল্লাত যখন প্রথম আহ্বান হচ্ছেন, ওনারা যখন নামাজের ওয়াক্ত হয়েছেন তখন আল্লাহর দরবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজানের দিয়ে ডাক দিলেন। সুবহানাল্লাহ বলি, আরেকটু আওয়াজ দিয়ে বলি। গরিব নওয়াজের আজানের মুখেতেই সমগ্র দিল্লির মধ্যে থর থর করে পাত ছুড়ে গেছে। লোক আস্তে আস্তে এক বিরাট মরুভূমির মধ্যে আসলেন, যেখানে কোনো মানুষজন তেমন নাই। দেখতেছেন কিছু গরু ছাগল ভেড়া দুব্বার একটা পহর, বিরাট এক মাতাব স্থান। তখন রাত হয়ে গেছেন, বললেন যে বাবরা, আমরা কিছু মুসাফির মানুষ, এখানে রাত যাপন করি। ওটা বাদশার পৃথ্বীরাজের হাস এই গৃহপালিতের জন্য স্থান ছিল, তখন ওনারা দেয় নাই। গরিব নওয়াজ ওনার সহচরদেরকে নিয়ে যখন রওনা হচ্ছিলেন, তখন বসলে যে ওনারা যারা যেভাবে আছে সেইভাবে থাকুক, এই কথাটা মুখ দিয়ে বের করেছে মাত্র। তো রাত হয়েছেন, ওখানে বেড়া দুব্বগুলো বসে আছে না, সকালবেলা দেখলেন যে একটা বেড়া দুব্ব উঠতেছে না। এখানে কি সুফরগুলো লাগাই দেওয়া হয়েছে? একটু কথা বলি, এখানে কি সুফরগুলো লাগা দেওয়া হয়েছে? শুধু গরিব নওয়াজ মাইনুদ্দিন মিল্লাত মুখে জবানে বলেছেন, ওনারা যেখানে বসে আছে সেখানে বসে থাকুক। এ কথা বলার দরকার নাই, ওনারা যারা যেখানে সেখানে বসাইছিল।
এগুলো আগে দিবেন না, আগে দিলে একটু বালা কথার জিনিসটা ছুটে যায়। শুধু এই কথাটাই বলছি। পরক্ষণ দেখতেছেন আর ওনারা উঠতেছে না। সবাই গরিব নওয়াজের দরবারের কাছে গেলেন, গরিব নওয়াজ চলে গেলেন, হুজুর আমরা চাকর, আমরা কি চাকর, আমাদের কোনো উপায় নেই। তো গরিব নওয়াজ, বান্দায়ে নওয়াজ হুজুর খাজা মইনুদ্দিন সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন মুখ জবান দিয়ে বললেন, তখন সাথে সাথে ওই ফালগুলো উঠে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো মনে করি যে ওনার জবান এটা আমাদের মতের জবান। আসলে হাদিসে কুদসির মধ্যে আছে, আমাদের জবান আর আল্লাহর নবী আল্লাহর ওলিদের জবান এক না। ইনাদের জবান এটা আল্লাহর কুদরতের জবান। সুবহানাল্লাহ বলি।